ওর যেন ফাঁসি হয়, আমার দাদা জীবনটাকে নিয়ে নিয়েছে। ও মুখে বলতে পারতো ওর বউ আমার ওর বউ প্রেমিকা নিয়ে যেন ও ফাঁসি হয়, আমার বৌদিকে যেন ফাঁসি দেয়।
কত বছর ধরে প্রেম ছিল বৌদির সঙ্গে?
আজই অনেক বছর থেকে।
আর দাদা কি দেখে শুনে বিয়ে করছে না?
আমার প্রেম করে বিয়ে করেছে।
কোথায় বাড়ি ছেলেটা? কোথায় বাড়ি যে মেরেছে?
আমার দাদা কাছ থেকে এসেছে, ঘরেও ঢুকতে পারলো না।
সুব্রত ভক্ত বাড়িটা কোথায়?
ওটা পাঁচ নম্বর সেন্টার, আপনার ওই শেরপুর দিয়ে যেতে হবে অনেকটা ভেতরে।
ঘটনাটা কোন জায়গাটা হয়েছে? কোন জায়গাতে না দাদাকে মেরেছে?
এটা হয়েছে আমাদের বন্ধুমহল ক্লাবের ওখানে।
সন্ধ্যাবেলা সাতটার দিকে ওই দুয়ার দ্বারে আইছে, আইয়ে জিজ্ঞাসা করছে প্রসেনজিৎ কোথায়, প্রসেনজিৎ। আমি কি বলছি কি কাজে গোনে আসে নাই, আসে নাই, আসে না। আমি বারবার ও বলে দিতেছে, আমি বারবার বলতেছি, তবে শোনে না। এরপর আমি কি তোর নাম কি রে, তোর নাম কি? হ্যাঁ, সুব্রত। আমি কি তুই কেন বাড়ির মধ্যে ঢুকছিস? আমি ঠেললা লামাই দিচ্ছি, লামবে না, ঠেললা লামাইছি জোর করি। আমি বলছি কি তোর চটি দিয়ে পিটাবো, তুই লাম বাইরে গিয়ে বাইরে আমার বাড়ির ভিতর কেন ঢুকছো, কোন সাহসে ঢুকছো? তখন আমার ছেলে, ছোট ছেলে, ও কথা শোনে না, এবার লামতে লগে লাগে। আমার ওই ছোট ছেলেরা মারছে, বড় ছেলে আবার ওই টোটোতে করে আইতেছে, তখন ওই ওর ছোট ভাইরে মারছে ও, তখন ওই টোটো দিয়ে লাইমা ও ওরা সারাইতে গেছে, তখন আমার ছোট বড় ছেলের চাকু মারছে।
এমনি এমনি চাকু মেরে দিল, কারণটা কি?
কারণটা যে ওই যে আসছে আমাদের বাড়ি মদ খাইয়া।
কে?
ওই ওই ছেলেটা সুব্রত।
এমনি এমনি মারলো?
কি কারণে মারলো? কি কারণে মারলো?
কি কারণে মারলো?
কি কারণে?
সত্যি কথা
কারণে কি মারেছে, কি হয়েছে, ফোনে ফোনে কি হয়েছে আমি সঠিক আমি ওসব ব্যাপারে ফোন চালাইতেও পারি না, আর আমি ও বলতে পারি না ঠিক মতন। এখন ফোনে ফোনে কি হয়েছে, আমার বড় ছেলে বারণ করছে তুই ওর সাথে কথা বলবি না, একই জায়গায় কাজ করছে, তখন বলছে আর ও কিন্তু ভালো না, তুই ওর মোবাইলে ফোন করবি না।
কাকে বারণ করেছে?
ওই আমার ছেলে বউকে ফোন করবি না।
মানে আপনার বৌমার সঙ্গে কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ওই ফোনে শোনেন, ওই ফোন নম্বর পাইয়ে ওই ছেলেটা ফোন করতো, বারবার ফোন করতো, ফোন ডিলিট করে দিত, এরপর অন্য মোবাইল দিয়ে ফোন করতো, অন্য সিম দিয়ে ফোন করতো ওই নম্বরে।
এই নিয়ে ঝামেলা, এই নিয়ে
হ্যাঁ, এই নিয়ে ঝামেলা। এই অনেক থানায় তো কেস করছে, তোর নাম তো ডায়েরি করা ছিল।
আমাকে ফোন করে, আমার স্বামীকে ফোন করেছে, আমি সেই শুনে এসেছি বাড়িতে। এসে আমি ওখানে এসে দেখি নেই, আমি আবার এখানে আসলাম।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা।
কি নাম তার?
প্রসেনজিৎ দাস।
কে কে মারলো?
কে মারলো?
হুম, কে সেটা?
সে কে?
আমার দাদা বৌদির সাথে প্রেম ভালোবাসা ছিল আজ অনেক দিন থেকে, অনেক বছর থেকে। তা আমার দাদা অনেক বুঝিয়েছে, ই করেছে, আর একটা ছেলে আছে যেহেতু, যে স- ছেলেটার ভবিষ্যতের জন্য স- মানিয়ে গুছিয়ে সংসার করছিল, এরকম করবে আমার দাদা আমার দাদা জানি না।
কয় ভাই ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
এই যে মারা গেছে কি বড় বদ্দা আপনার?
কি বলবো, যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে, এরকম হওয়াটা উচিত নয়, ঠিক আছে? এবার পাড়া প্রতিবেশী হিসাবে কি বলবো, হয়েছে এটা আমাদেরই শুনে খুব খারাপ লাগছে।
পুলিশ আইনগত ব্যবস্থা নিক যাবে।
হ্যাঁ।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যেটা হয়েছে প্রথম কথা খুবই খারাপ, এটা কোনো মতেই বাঞ্ছনীয় নয়। ব্যাপার হচ্ছে গিয়ে যেটা আমরা লোকের মুখে শুনেছি, বাস্তব কতটা সেটা আমরা বলতে পারবো না, তবে হওয়াটা উচিত ছিল না আর হওয়াটা উচিতও নয়। কারণ হচ্ছে ব্যাপার, তার একটা নাকি বারো থেকে তেরো বছরের একটা ছেলে রয়েছে। প্রথম কথা হচ্ছে গিয়ে সংসারটা তার কিভাবে চলবে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তার সঙ্গে কতগুলো পরিবার, দুটো তিনটে পরিবার জড়িত রয়েছে, সেটাও একটা ধ্বংসের মুখে প্রায় চলে যাবে। তো এগুলো তো কোনো অবস্থাতে হওয়া উচিত নয়। তবে আজকে যে ছেলেটা কাণ্ডটা ঘটিয়েছে তার বাড়িটা কোথাও আমি সঠিক বলতেও পারবো না, তবে যেগুলো হচ্ছে সেগুলো ঠিক নয়।
আমরা জানিও না, আমরা চিনি না।
কারণ সত্যিই তো তাই, বারো তেরো বছরের একটা একটা দুধের শিশু রয়েছে, সেই তাকেই বা তোমার এখন দেখবে কী করে। আজকে যদি কোনো রকম যেটা শুনতে পাচ্ছি লোকের মুখে যে তার সঙ্গে নাকি অ্যাফেয়ার ছিল, যদি সত্যি সত্যি সেটা বাস্তব হয়েই থাকে তাহলে তো পুরো সবই শেষ বলতে গেলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।